রিয়াকে দেখে সত্যি কথা বলতে আমি তো আজকে ক্রাশ খেয়ে যাচ্ছি, পুরো সুন্দর লাগছে।
আর তোমরা অবশ্যই thank you thank you thank you. So hey guys, morning.
তো hey guys, good morning. তো কি ঠিক তো, যেহেতু তোমরা
সব ঠিক তো? থাকতেই হবে যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার্স।
তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর সরস্বতী পুজো কিন্তু আমাদের বাড়িতে আজকে হচ্ছে।
স্বাগতম।
তো মানে প্রতি বছরই করি আমরা, প্রায় এই 3 থেকে 4 বছর আমরা মানে বাড়িতে সরস্বতী পুজো করছি। তো আজকে এটা হচ্ছে রিয়ার লুক গাইস। রিয়াকে দেখে সত্যি কথা বলতে আমি তো আজকে ক্রাশ খেয়ে যাচ্ছি পুরো, ঠিক আছে, খুব সুন্দর লাগছে রিয়া। আজকে রিয়া সাজটা দিয়েছে, এটাকে কি সাজ বলে?
এটাকে সাউথ ইন্ডিয়ান লুক আমি ক্রিয়েট করেছি। তো সরস্বতী পূজার সময় অনেক দিন ধরে এরকম সাজার ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে সরস্বতী পূজার দিনকে এরকম আমি সাজতে পেরেছি। I am so
সুন্দর লাগছে।
আর তোমরা অবশ্যই
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
এই সত্যি মানে সুন্দর লাগছে। আমি তো আজকে সত্যি কথা বলতে রিয়ার প্রতি পুরো ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর সাজ দেখে।
Thank you thank you thank you.
चाहे भी तो भूल न पाए मन मस्त।
আমার ভিডিওটা সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা। সবাই চুপচাপ তাড়াতাড়ি পড়তে বসো।
তো
যাদের মাধ্যমিক কি করছো, ভিডিও দেখছো? হ্যাঁ দেখো, দেখে তোমার পরের টাইমে পড়তে বসো।
এই যে চশমাটা পরতে দেখি তোকে কেমন লাগে, একবার একবার একবার। গাইস এখন কিন্তু পুরো মানে ওকে লাগছে সাউথের মতো।
I am ডন।
ইস, এখানে এখন চলছে হলো চন্দন দেওয়ার পর্ব। হ্যাঁ দাও দাও দাও, হালকা করে। আমার তো আছে আমার কপালে, হালকা করে জাস্ট টাচ। এই জয়ন্ত,
দেখি নাই সত্যি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
চলো গাইস, এখানে কিন্তু সবাই আজকে অঞ্জলি দিতে তৈরি। হ্যাঁ কাকা, আবির করে কাকা, তুই খাওয়া দাওয়া করেছিস সকালবেলা? সত্যি কথা কর।
খালি একটা লুচি খাইছে,
এ লুচি খাওয়া গেছে, তার মানে অঞ্জলি দেওয়া যাবে না।
আর তুমি আজকে ভাত খাবে, আমরা চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা, আমরা অঞ্জলি দেবো না তাই? এখন বাজে ঘড়ি ঘড়ি 3টে, এখন আমরা কিন্তু অঞ্জলি দিতে বসবো। জয় মা তারা। তো চলো,
জয় মা সরস্বতী।
এটা তোমার ফোন ধরো এখন। যেমন আমার একটা ফোন তোর কাছে তো। গাইস ওটা হচ্ছে আমাদের মা সরস্বতী ঠাকুর। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। মিষ্টি একটা মুখ। আর একটু দাও, একদিকে আসেনি ঠাকুর মশাই, দাও। এই তো, হ্যাঁ এবার মাথায় পড়ে হচ্ছে টোটাল। হ্যাঁ গেছে গেছে গেছে। বেশ, মানে একটু শুদ্ধ হয়ে গেলাম গঙ্গা জল নিয়ে, তাই তো?
আর এই প্রথমবার আমি নন্দীদের বাড়িতে এসেছি অঞ্জলি দিতে সরস্বতী পুজোয়।
গাইস আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। But we are not couple.
তাহলে এটা কি?
এই তুই সব কিছু বলিস না এরকম করে।
দিয়ে দাও বসি এটা।
এই আমরা কিন্তু কাপল না, ঠিক আছে? তোমাদের আমরা কিন্তু কাপেল, ভুলভাল না না, এরকম কোনো ব্যাপার না।
বুঝতে পারছো আমরা কে হই? বুঝতেই পারছো। আমার ব্লগে কিন্তু আমি সত্যিটা বলে দেবো, আমার ব্লগে সত্যিটা বলে দেবো।
হ্যাঁ বলো কি কি সত্যি, কি সত্যি? না না, এরকম কোনো ব্যাপার না। আমরা হলো সিঙ্গেল, আমি সিঙ্গেল, রিয়াও সিঙ্গেল। না, রিয়ার বয়ফ্রেন্ড থাকতে পারে, বাট আমি সিঙ্গেল, ঠিক আছে। জয় আবার হবে।
অলরেডি গাই তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর আমাদের সামনে একটা একটা করে সরস্বতী আর এক একটা হাঁস ঘুরে বেড়াচ্ছে, তাই তো?
আমি কিছু দেখিনি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
তো অলরেডি গাইস যাই হোক, আমাদের কিন্তু বাড়ি থেকে পুজো পুজো দেওয়া কমপ্লিট করে এখন আমরা একটা জায়গায় এসেছি, সেটা হলো সিক্রেট জায়গা, তোমাদের বলবো না। সেখানে আমি আর রিয়া প্রেম করতে এসেছি, সাথে অনেকে নিয়ে এসেছি পাহারা দিতে। চল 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 চল। কোথায় লেট করলাম?
না, একদম না, সবে 5টা বাজে সকালবেলা।
আরে বাপ রে বাপ, খাও খাও। কি হয়েছে?
আর একটু লেট করে আসতে পারতে।
কোথায় লেট করলাম?
হ্যাঁ, কটা বাজে দেখো, কটা বাজে দেখো।
কটা দেখি? ওরে সালে, এটা কি করি? রোলেক্স?
হ্যাঁ, রোলেক্স মানে ডায়মন্ড, 4 কোটি টাকা দাম, কালার ভেরিফিকেশন পাওয়ার।
ওরে কাকা, আচ্ছা, সরস্বতী পুজোর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা।
যাই হোক, কেমন আছে বলো?
ভালো, কেমন কাটছে পুজো?
যাই হোক, কোথায় শোনাদি কই?
সোনাইদি পেটে ব্যথা করছে, বাড়ি চলে গেছে। তোমার জন্য বসে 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 বাড়ি চলে গেছে।
আমি তো বাড়িতে গেছিলাম তো, ওই বাড়িতে, ওই বাড়িতে।
বসো, ভালো আছো?
এই কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই চলে যাচ্ছে আপনাদের আশীর্বাদে।
হ্যাঁ, ও বাবা এরকম
বসো, ডাইরেক্ট মেন কোর্সে বসো এবার।
বুঝতে মেন করছে, খাওয়া দাওয়া করে এসেছি আমি, জাস্ট তোমাদের সাথে একটু দেখা করার জন্য আসলাম, বিশ্বাস করো খাওয়া দাওয়া করেই এসেছি।
কি অল্প করে এইটা, হ্যাঁ এইটুকু করেই দেবো।
ও আর এইটুকু করে খাবো। হ্যাঁ আচ্ছা
ভাই, এক থালায় দুজনে একসাথে খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। তো যাই হোক গাইস, এটা হলো রাহুলদার ক্লাসে, এখানে এটা হলো রাহুলদার নাচের ক্লাস, ঠিক আছে। এখানে কিন্তু এই যে এইবারে সরস্বতী পুজোটা হলো, ওটা কিন্তু খুব সুন্দর লাগছে। দাও,
প্রসাদ এটা খেয়ে না, এরপর মেন কোর্সে যেতে হবে।
ওয়াও। না না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, না না এটাই ঠিক আছে, আর কিছু লাগবে না।
না না ঠিক নেই, ওই যে সৌরভরা মেন কোর্স করছে, তোমাকে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
তুমি লেটে আসো, লেটে আসো, বাড়িতে খেয়ে আসো, খেতে হবে।
আসলাম, এটাই অনেক না।
প্লিজ this না ভাই, আপনি
তো চলো যাই হোক, এখানে কিন্তু প্রসাদ দিয়েছি, আর দেন ফার্স্ট কুলটা খাই আগে, কুল। তো এখন কিন্তু এখানে খেতে বসে গেছি রাহুলদার এখানে এসে। তো বাড়িতে কিন্তু আমি মানে ভাত খেয়ে এসেছি, যেহেতু সারাদিন উপোস ছিলাম, মানে আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসেছে 3টের সময়, আর বাড়ি
3টের সময় আর অনেক অনেক অনেক
মানে আমাদের পুজো হওয়ার কথা ছিল মানে 12টার সময়, 12টা সাড়ে 12টার দিকে ঠাকুরমশাই আসার কথা ছিল, সেই ঠাকুরমশাই এসেছে 3টের সময়, ঠিক আছে। তো তারপরে কি করবো, তারপরে পুজো পুজো দিয়ে তারপরে বাড়িতে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। আমি ভেবেছিলাম বাইরে এসে বিরিয়ানি ফিরিয়ানি খাবো, তো আর খাওয়া হলো না। বাড়ি থেকে না খেয়ে যদি না বেরোই না, তার মানে সে গাড়ি চালানোর জোরটা থাকবে না, মানে রাস্তায় ঘুরে পড়ে যাবো, এই হচ্ছে মানে ব্যাপার। তাই বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে কিন্তু রাহুলদার বাড়িতে এখানে এসে প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পর কিন্তু ফ্রাইড রাইস আর এখানে আলুর দম খাচ্ছি। একটু খেয়ে দেখতো কেমন। খেতে বলেছি, কামড়াতে বলিনি।
আমি খুব শয়তান, আমি খুব বাজে টাইপের না।
আর সব থেকে মেন ব্যাপার হলো রিয়া, রিয়া তো ওখান থেকে দুবার খেয়ে এসছে, দুবার খেয়েছে, এখানে এসে প্রসাদ খেয়েছে, খিচুড়ি খেলো, আবার ভাত খাচ্ছে এখানে, মানে ফ্রাইড রাইস খাচ্ছে।
ফ্রাইড রাইস।
ওর পেট তো না ইন্ডিয়ার গেট। চলো একটু খাওয়া যাক। বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার পাচ্ছি। তো অলরাইট যাই হোক, আজ সরস্বতী পুজো কিন্তু মোটামুটি মজা করলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু আমাদের বাড়িতে পুজো হওয়ার কথা ছিল 12টার সময়, তো আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসেছে কিন্তু 3টের সময়, তারপর 1 ঘন্টা ধরে পুজো, মানে 4টে বেজে গেছে। তারপর ওখান থেকে গেলাম রাহুলদার বাড়িতে, তারপর রিয়াকে আবার যেহেতু মেয়ে মানুষ, ওকে আবার সন্ধ্যার পর পর আমার কিন্তু ওকে বাড়িতে ছাড়তে যেতে হয়েছে। তো সেই জন্য কিন্তু আর ব্লগটা সেইভাবে কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো তারপর কালকে সকালবেলা, হচ্ছে যে আজকে রাত 12টার পর কিন্তু সুমনের বার্থডে, তো কালকে সকালবেলা যাবো কিন্তু ওর বাড়িতে উইশ করতে, সারপ্রাইজ দেবো ওকে। তো বাকি ব্লগটা কিন্তু কালকে যখন সুমনের বার্থডে সেলিব্রেশন করবো সেটা কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করছি, তো দেখতে থাকো ব্লগটা।
The next day.
Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি আজকের ভিডিওটা স্টার্ট করছি আমি ওই বনগাঁ স্টেশন থেকে। আজকে হচ্ছে সুমনের জন্মদিন। তো কালকে রাতে আমি জানতাম না যে ওর বার্থডে, তো আমি সৌম্যর স্ট্যাটাস কিন্তু ওর বার্থডেটা জানতে পারি।
আরে ওটা যে তোমার, আমার আগে তোমার বন্ধু, তুমি বার্থডে জানতা না, আমার স্ট্যাটাস দেখে তারপর মনে পড়ছে। হ্যাঁ,
বার্থডে জানতে হবে কোথাও লেখা আছে নাকি যে ওর যদি বার্থডে আমি পাই টু পাই মনে রাখি, তারপর রাত 12টার সময় যদি ওকে ফোন করে উইশ করি তাহলে আমি ওকে ভালোবাসি, এটা কি বোঝায়? সব কিছু যদি মনে রাখা হয়, ভুলে যাওয়ার বলে কথা না। আমি এবার নিজেরটাই মনে রাখি। আচ্ছা তোর মা বাবার বার্থডে বল কবে?
কার?
তোর মারটা বল।
আমার মারটা বলবো? মার জানুয়ারি 15 তারিখে, বাবার হচ্ছে এপ্রিলের 3 তারিখ।
তোর বাবার? আচ্ছা চল, আধার কার্ড দেখা, আধার কার্ড দেখা।
এবার বলো, বলে আধার কার্ড দেখা।
এই তোরটা বল, তোরটা বল।
হ্যাঁ বলছি না, বসে।
ওরকম মনে হয় মা আর শালা ভালোবাসার সময় ওরকম ওইভাবে হয় না।
আষাঢ় মাসের 12।
আষাঢ় মাসের 12 তারিখই বোকা সুধা। তো কেক নিয়ে ডান, তাই তো?
তো চলো কেক নেওয়া ডান। আর গিফট আমি কি নেবো বুঝতে পারছি না, ওকে সাথে নিয়ে আসবো আমি একটু পরে, ঠিক আছে? কেকটা কাটাই, তারপরে ওকে সাথে নিয়ে এসে ওকে একটা গিফট কিনে দেবো ওর পছন্দ মতো, ঠিক আছে? কী নেবো না কী নেবো পছন্দ হবে না, তারপরে সে পছন্দ মতো একটা কিনে দেবো। চলো। সুমন যে মেয়েটা লিখেছে না, সেই মেয়েটার হাতের লেখাটা খুব সুন্দর, আমি দেখলাম। যাই হোক, হ্যাপি বার্থডে, happy birthday.
আরে বাবা, thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday. বলছি মেয়েটা হাতের লেখা সুন্দর, আর মেয়েটা
মেয়েটা ততটা ভালো না, মেয়েটা আরও সুন্দর।
মেয়েটা আরো সুন্দর। Thank you,
যাই হোক, চুপ কর, চুপ কর। যাই হোক, হ্যাপি বার্থডে ভাই। তো কালকে রাত্রিবেলা কিন্তু আমি এই সৌম্যর স্ট্যাটাস দেখে আমি জানতে পারি এর বার্থডে।
thank you.
তো রাগ করেছিস নাকি? আমি জানি না, আমার মনে রেখেছিলাম, মনে রাখিনি বলে রাগ করেছিস?
হ্যাঁ, তুই আমার স্ট্যাটাস দেখিস না তাই না? কাজের মধ্যে থাকলে কেউ হয়তো মনে রাখতে পারে না, আর মনে রাখিস নি বলে এটা কোনো বিষয় না, কষ্ট না। তুই এসছিস, সব কষ্ট দূর হয়েছে। অনেক কষ্ট ছিল, অনেক কিছু ছিল, অনেক কিছু মনের মধ্যে ছিল আমার, তুই এসছিস, সব ক্লিয়ার।
হ্যাঁ, একটা কথা বলে রাখি গাইস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, বার্থডেতে টাইম টু টাইম উইশ করতে হবে, তারপর বার্থডেতে ডেট মনে রাখতে হবে।
হ্যাঁ
যদি মাথায় রাখি সব কিছু যদি টাইম টু টাইম মনে রাখতে হবে, তারপর মাথায় রাখি এগুলো যদি মনেই রাখি, তাহলে যে আমি ওকে ভালোবাসি এটা যদি বোঝাতো তাহলে হয়ে যেত অনেক কিছু, ঠিক আছে?
একদম।
আমি ওইসব ভাবি না। তোমরা আমার বার্থডেতে পরের দিন উইশ করো না, তা কী হয়েছে ভাই, হ্যাপি বার্থডে বলাটা মেইন ব্যাপার, ঠিক আছে? টাইম টু টাইম ম্যাটার করছে না আমার কাছে। মানে ভাইয়ের বার্থডে যে আমি জানতাম না, যখন জানতে পারলাম তখন না আসে থাকতে পারলাম না। আজকে কিন্তু বাড়ির ওখানে একটা বিয়ে বাড়ি ছিল, আমি বিয়ে বাড়ি পরে যাবো ওখানে, আগে এখানে আসি আগে, ঠিক আছে?
তো সন্দীপ যে কথাটা বললো না, অনেকে কিন্তু বাবা মার বার্থডে মনে রাখে না, আমারও মনে নেই।
হ্যাঁ, কয়জন মনে রাখে তার?
কিন্তু আজকে সকালবেলা উঠে আগে ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করলাম, বাবা মা আশীর্বাদ দিল, অনেক কিছু, এটাই অনেক কিছু।
বন্ধুরা, হ্যাপি বার্থডে। সো অলরেডি চলো, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, মোটামুটি আজকে ভিডিও যেটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমার জন্য take care, bye and love you.